ওই তো ওইটাই অ্যালার্জি।
দর্শক,
না না, মলম নাই, ওটা দিয়ে হবে।
এই মুহূর্তে ফেসবুক লাইভে আপনাদেরকে সংযুক্ত করতেছি। আপনারা দেখছেন এখানে আমাদের ত্রাণ কার্যক্রমের সাথে একজন ডক্টর এসেছেন গোপালগঞ্জ হসপিটাল থেকে।
ডেলি একটা করে খেন, ডেলি একটা করে খেন, একবার খেন।
তিনি এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করছেন এবং এখানে অনেকেই তার কাছ থেকে সেবাভোগী আছেন।
আচ্ছা, আর কেউ আছে? স্যালাইন
এবং এখানে ত্রাণ নেবার জন্য অনেক মানুষ এখানে দেখেন দাঁড়িয়ে রয়েছে। আমরা মূলত ত্রাণ কার্যক্রম অর্থাৎ খাদ্যদ্রব্য যেগুলো আছে এইগুলোর বাইরেও আমরা কিন্তু একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছিলাম। এখানে আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তারকে পেয়েছিলাম এবং তিনি নিজে অনেক পরিশ্রম করে নিজের নিজের টাকা দিয়ে ওষুধ কিনে এবং ইনি রোগের বিবরণ শুনে চিকিৎসা প্রদান করছেন।
ওষুধ লাগবে কারো? ওষুধ লাগবে? আমাদের সাথে মেডিকেল ডাক্তার আছে।
আচ্ছা, যদি আর আচ্ছা তাহলে
নরম যায় পরিবর্তে যদি আর লাগে তাহলে এই ওষুধের খোলা দেখে কি
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হবে,
এইসব এর খোলে শিরা দিতে হবে, শিরা।
ব্যথা সেরে যাবে না, সব সেরে যাবে। আচ্ছা, আপনার কি সমস্যা? হ্যাঁ, খালি বস্তা কি করবেন? দেন একটা বস্তা দেন যদি লাগে। আচ্ছা, তাহলে বাচ্চা কাচ্চা কোনো রোগ তো নাই?
এবং আমাদের একজন প্রতিনিধি হুজাইফা উপরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা বন্যার পানিতে ডুবে যাওয়ার কারণে এখানে তারা অস্থায়ী ক্যাম্প করে রয়েছে, অস্থায়ী ঘর করে রয়েছে। আপনারা দেখেন, জুম করে দেখেন, এই ঘরগুলোতে তারা অবস্থান করছে এখন। আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম উপরের আসল চিত্রটা তোলার জন্য, কারণ এখানে অনেক ত্রাণ বাহী ট্রলার এসেছে, তারা এসেছে এবং কারা পায়নি সেই সুবিধা বঞ্চিত লোকজনকে মূলত আমরা খুঁজে বের করার চেষ্টা করতেছি এবং তাদের মধ্যে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম করব।
মানে হচ্ছে আমরা যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য
আচ্ছা, এইবার দেন পরিবার কয়টা আছে তাই
এখানে প্রত্যেকটা পরিবারের চারজন পাঁচজন করে, তাই এভাবে প্রত্যেকটা লোককে যদি দিতে হয় তাহলে তো এভাবে আমরা দিতে পারবো না।
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আমাদের সংগঠন আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থা এর পক্ষ থেকে আমাদের কর্মীরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং ত্রাণ কার্যক্রমের পাশাপাশি মেডিকেল ক্যাম্প করেছেন।
ভাইয়া।
আমাদের কর্মীরা দেখেন অকুতোভয় তারা রেডি হয়ে গেছে অলরেডি। এই এখানে যে সংস্থাগুলো আসছে মূলত তারা সবাই এখানে নৌকাতে দাঁড়িয়ে কোনো যাচাই বাছাই না করেই ত্রাণ সামগ্রী দিয়েছে। কিন্তু আমাদের এই কর্মীগুলো তারা দেখেন কতটা চৌকস, তারা আগে উপরে গিয়ে খোঁজ নিয়েছে যে কারা আছে সুবিধা বঞ্চিত, কারা আছে অসহায় বা একটু দূরে কার অবস্থান করতেছে নদীর তীরে এই জনগোষ্ঠী ছাড়া, এবং এরা হাতে হাতে করে সেই কার্য, সেই সুবিধা বঞ্চিত মানুষের কাছে ত্রাণের প্যাকেজ নিয়ে যাচ্ছে, তাদেরকে হস্তান্তর করবে। আপনারা আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থা, আমাদের এই প্রিয় সংগঠনটিকে আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য অশেষ অশেষ কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে অর্থ দিয়ে, যারা আমাদেরকে উৎসাহ দিয়ে সহযোগিতা করেছেন আমাদের এই পর্যায়ে আসার জন্য। আমি এই সংস্থার একজন সদস্য হিসেবে অনেক সন্তুষ্ট যে মানুষের সেবা, মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য এমন একটি সংগঠন আসলেই দরকার। আপনারা জানেন ইতোপূর্বে আমরা অনেক ধরনের মানবিক কার্যক্রম করেছি। আমরা আসলে এই কার্যক্রমের আসলে আমরা এটাকে অহংকার করে ফলো করার চেষ্টা করছি না, বাট আপনাদেরকে এই জিনিসটা বলতে চাচ্ছিলাম, যারা ভালো কাজ করার আগ্রহ মনে মনে পুষে রেখেছেন কিন্তু সমাজ বা লোকলজ্জার ভয়ে বা স্থানীয় ক্ষমতার ভয়ে আপনারা সেই কাজটি করতে আনইজি ফিল করেন, তাদেরকে অবশ্যই বলবো আপনি আমাদের সংগঠনে যোগদান করুন। এই সংগঠনের ব্যানারে থেকে আপনি একটা মানসিক শক্তি পাবেন এবং অবশ্যই একটা সাংগঠনিক শক্তি পাবেন। এই সংগঠন যারা সদস্য তারা অকুতোভয়, তারা কাউকে পরোয়া করে আসলে কাজ করছে না। আমাদের এই সংগঠন আপনাদেরকে জানিয়ে রাখি, রাজনীতি এবং স্বার্থপরতা, অর্থনীতি এসবের ঊর্ধ্বে। আমাদের এখানে ধর্ম, বর্ণ, জাতি বিশেষের এখানে কোনো ভেদ নেই। এখানে আমরা সবাই এক পরিবারের সদস্য এবং আমরা মানবতার সেবার জন্য কাজ করে থাকি। আমরা মানুষকে মানবতার মহান সেবার উদ্দেশ্যে আমরা সেই বসে বেড়াতে দেখেন আপনারা, আমাদের সদস্যরা নিজেরা ত্রাণ হাতে করে যাচাই বাছাই করে অসহায় সুবিধাবঞ্চিত মানুষ খুঁজে খুঁজে তাদেরকে ত্রাণ দিচ্ছেন। আমাদের এই সংগঠনের অন্যতম চালিকা শক্তি এই আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থার সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সৌরভ শেখ, আমাদেরই ছোট ভাই। উনি ঢাকাতে থেকে উনি এই প্রোগ্রামটা পরিচালনা করেন এবং প্রোগ্রামের সকল কাজে উনি অংশগ্রহণ করার চেষ্টা করেন। উনি আজকে দুদিনের ছুটি নিয়ে অফিস থেকে আজকে এখানে এসেছেন। সৌরভ, সৌরভ, লাইভে আছে, একটু দর্শকদেরকে হাই বলে দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আজকের আমাদের এই কার্যক্রমটি একমাত্র সফল হয়েছে আপনাদের সহযোগিতা, আপনাদের জন্য এবং আমার যে সহযোদ্ধারা আছেন তাদের আর্থিক সহযোগিতা এবং আপনাদের সহযোগিতায় আজকের এই কার্যক্রমটা আমরা সফল হতে সক্ষম হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, আমাদের ডক্টর, তিনি এখানে যে জাহারুল্লাহ ভাই, যিনি আমাদের গোপালগঞ্জ সদর হসপিটালে প্লাস ক্যান্সার হসপিটালে তিনি সার্ভিস দিচ্ছেন। তো তিনি আজকে আমাদের আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ হতে বন্যা দুর্গতদের মাঝে এসেছেন এবং তাদের মাঝে বা তাদের কাছে তাদের যে সমস্যাগুলো, তাদের মেডিকেল সাইডের যে প্রবলেমগুলো সেগুলো জানার চেষ্টা করছে এবং তাদের প্রবলেমগুলো জেনে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতেছে। যদিও আমরা শুধু ট্রিটমেন্ট না, ট্রিটমেন্টের সাথে আমরা বন্যা পরবর্তীকালীন যে সে প্রবলেমগুলো হয়ে থাকে সাধারণত, তো সেই প্রবলেমগুলোর জন্য যে মেডিসিন সাজেস্ট করতে হয় বা যে মেডিসিনগুলো দিতে হয়, তো সেই মেডিসিনগুলো আমরা দিয়ে আসছি। যেমন হচ্ছে অপুষ্টি, ডায়রিয়া, চুলকানি, তারপরে
অপুষ্টি, ডায়রিয়া,
অ্যালার্জি, গ্যাস্ট্রিকের সমস্যা, বাত ব্যথার সমস্যা।
অ্যালার্জি, হ্যাঁ, এরপরে যে কেটে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, বাত ব্যথার সমস্যা, তো এসব এসের জন্য আমরা এসে মেডিসিনও নিয়ে আসছি এবং এসে তাদের সমস্যা শুনে।
বাচ্চাদের ঠান্ডা জ্বর,
এরপরে আমাদের আছে বাচ্চাদের জন্য আমরা এসে ওষুধ নিয়ে ঠান্ডা জ্বর এসের জন্য।
আচ্ছা, সাধারণ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? আমাদের কোনো আবেদন আছে
সাধারণ সদস্যদের কাছে মানে দর্শক বা আমাদের যে যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছে একটাই দাবি, দেশের এই দুর্যোগময় মুহূর্তে আপনারা সকলে এগিয়ে আসবেন।
সাধারণ দর্শকদের উদ্দেশ্যে, সাধারণ জনগণের উদ্দেশ্যে?
আমরা চাই আলো দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থা আপনাদের একটা আস্থার প্রতীক হোক। আপনারা যেখানে আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনাদের যে আমানত, আপনারা যে অর্থটা দেন, এটাকে আমি আমানত বলি। এই আমানতটা আমাদের হাতে যাতে বিশ্বাসের সাথে তুলে দিয়ে ধরতে পারেন, সেজন্যই আজকের আমাদের এই আপ্রাণ কষ্ট, এবং আপনারা সে বিশ্বাস রেখে আমাদের কাছে তুলে দিতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সৌরভ শেখকে। দর্শক, আপনারা জানেন, আমরা পূর্ব ঘোষণা করে আমরা আপনাদের কাছ থেকে ব্যক্তিগত সহযোগিতা এবং আমাদের কিছু বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে কালেকশন করে, পথচারীদের কাছ থেকে কালেকশন করে আমরা একটা মোটামুটি একটা ভালো অর্থ পেয়েছিলাম। সেই অর্থ দিয়ে আজকে এখানে আমরা সহযোগিতা করতে এসেছি। আমাদের সংগঠনের অন্যতম সদস্য সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান, তার নিরলস প্রচেষ্টা, বস্তুত আমাদের প্রত্যেকটা সদস্যরই এখানে একটা এত স্বতঃস্ফূর্ত একটা ইয়ে ছিল।
তাদের জন্য এই আজকে নিয়ে কার্যক্রম আমরা বিতরণ করছি। তো আমাদেরকে এখনো অনেকগুলো প্যাকেট রয়ে গেছে, আমরা দু জায়গাতে দিয়েছি। এগুলো আমরা কিছুক্ষণের মধ্যে এরপরে বিতরণ করে আমরা ইনশাল্লাহ আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিব, আমাদের ঠিকানা পৌঁছে যাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিরাপদে ইনশাল্লাহ আমাদের জন্মস্থানে পৌঁছাইতে পারি, আমরা আমাদের বাড়ি ঘরে ফিরতে পারি। আপাতত আজকে আপনাদের মধ্য থেকে আজকে লাইভের সমাপ্তি ঘোষণা করছি। আমাদের জন্য দোয়া করবেন, বারুণবাসী মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।